আসসালামু আলাইকুম, স্বাগতম কৃষক সেবা চ্যানেলে। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা আমন ধানে ব্লাস্ট রোগ, খোল পড়া, খোল পচা রোগের প্রতিকার কি এবং এই নাটিভো কীটনাশক নিয়ে আলোচনা করব এই রোগগুলোর প্রতিকার বিষয়ে। নাটিভো দিয়ে আমরা কিভাবে এই ছত্রাকজনিত রোগ দমন করতে পারি সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের আলোচনা। ব্লাস্ট রোগে পাতায় ও কানায় পোড়া দাগ দেখা দেয়, এতে গাছ দুর্বল হয়ে যায় ও ফলন কমে যায়। খোল পড়া রোগে ধানের শীষের দানা পোড়া হয়ে ফাঁপা হয়ে থাকে, এতে ধানের ফলন কম হয়ে থাকে। খোল পচা রোগে শীষে দানা থাকলেও তা কালচে হয়ে পচে যায়। এসব রোগে ফলন কমে যায় 30 থেকে 50% পর্যন্ত। সম্মানিত কৃষক ভাইরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ব্লাস্ট, খোল পড়া, খোল পচা এই তিনটা রোগ ধানের জন্য কতটা মারাত্মক ক্ষতিকর। তাই আপনাদেরকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। ধান রোপণ করার পরপরই এই ব্যবস্থা নিতে হবে। রোগ আপনার ধানের জমিতে আসার আগে কিংবা রোগ যদি এসে যায় তখনও কিন্তু আপনারা এই রোগ দমন করতে পারবেন এই নাটিভো ছত্রাকনাশক দিয়ে। এই নাটিভো ছত্রাকনাশকের কথা আমি এজন্যই বলছি কারণ এটা ব্যবহার করে অনেক চাষি ভাই উপকৃত, কারণ এটার এক্স্যাক্টলি একটা রেজাল্ট আছে কৃষকদের কাছেই। এই নাটিভো ব্যবহার করে খুব সহজেই এই ধরনের রোগগুলো দমন করা যায়। নাটিভো হলো বায়ার ক্রপ সায়েন্সের আধুনিক ছত্রাকনাশক। এতে আছে টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সোস্ট্রোবিন, এই দুটি শক্তিশালী উপাদান নিয়ে গঠিত এই নাটিভো। এটি রোগকে একদিকে ধ্বংস করে, অন্যদিকে নতুন সংক্রমণ রোধ করে। অর্থাৎ আপনারা আপনাদের জমিতে যদি রোগ লেগে যায় তাহলে সেই রোগটা কিন্তু ধ্বংস করে দিবে এবং এই রোগটা যাতে আবার নতুন করে না ছড়ায় সেটাও কিন্তু প্রতিরোধ করবে। নাটিভো ব্যবহারে ধানের শীষ থাকে সবল, দানা হয় ভরট, এবং ফলন বেশি হয়। দানার মধ্যে কোনো রকম কালচে দাগ, পোড়া দাগ থাকে না। আপনার ধানের দানা চকচকে ঝকঝকে থাকবে এই নাটিভো ব্যবহার করার কারণে। এই নাটিভো আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে বিকেলবেলা স্প্রে করবেন। শীষ বের হওয়ার সময় ও রোগের লক্ষণ দেখা দিলে প্রয়োগ করা সবচেয়ে উপযোগী। আর এই নাটিভো আপনারা আপনাদের ধানের জমিতে কতবার ব্যবহার করবেন সেটা নিয়ে যদি আপনাদেরকে বলি, শীষ বের হওয়ার সময় নয়, এটা আপনারা আগে থেকেই ব্যবহার করবেন, তাহলে আপনাদের জমিতে আর রোগ আসবে না। ধান রোপণ করার 40 থেকে 50 দিনের মধ্যে আপনারা নাটিভো ব্যবহার করবেন। এরপরে আবার 60 থেকে 70 দিনের মধ্যে আপনারা আরও একবার ব্যবহার করবেন। এবং ধানে যখন থোর হবে, থোরের যখন শেষ পর্যায়ে থাকবে, শীষ বের হবে বের হবে ভাব, ঠিক তখন আপনারা আরও একবার ব্যবহার করবেন এই নাটিভো। আবার শীষ বের হয়ে যখন শীষটা 4-5 ইঞ্চি লম্বা হবে, তখন আপনারা পুনরায় আরেকবার ব্যবহার করবেন নাটিভো। তাহলে দেখবেন আপনাদের ধানের জমিতে ছত্রাকের কোনো আক্রমণই থাকবে না, আর আপনাদের যে কাঙ্ক্ষিত ফলন সেটা কিন্তু নিশ্চিত হবে 100%, এটা আশা করা যায়। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা 40 থেকে 50, 60 থেকে 70 দিন এবং থোরের শেষ পর্যায়ে এবং শীষ বের হওয়ার, মানে শীষটা যখন বের হবে, শীষের 4-5 ইঞ্চি বের হওয়া অবস্থায় তখন আপনারা আরও একবার ব্যবহার করবেন এই নাটিভো। এটা ছিল নাটিভো ব্যবহার করার সময়। অবশ্যই এই নিয়ম ব্যবহার করে, এই নিয়মটা ফলো করে আপনারা নাটিভো স্প্রে করবেন আপনাদের ধানের জমিতে। আর প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে মিশিয়ে ব্যবহার করবেন। অবশ্যই বিকেলে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাওয়া যায়। ধানের ব্লাস্ট, খোল পড়া, খোল পচা রোগ দমনে একটাই ভরসা এই নাটিভো। এই নাটিভো দিয়েই কিন্তু আপনারা 3টা রোগ দমন করতে পারবেন। নাটিভো ব্যবহার করলে আপনার ধানের বেশি দানা হবে, বেশি ফলন হবে এবং আপনার বেশি লাভ হবে। এমন কৃষি পরামর্শ পেতে সাথে থাকুন কৃষক সেবা চ্যানেলের। আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, আপনারা যদি সামান্য উপকৃত হন এই ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই ভিডিওটা